কারণ আমি চাই যে কিছু একটা হোক, আমি যতদিন ইনশাল্লাহ মেয়র থাকবো কিছু একটা করে দিয়ে তারপর বলবো যে এটা আমি করে দিচ্ছি।
চট্টগ্রাম নগরীর কুলগাঁও বাস টার্মিনাল ও বাকলিয়া মিনি বাস স্ট্যান্ড নির্মাণ, আধুনিকায়ন ও পরিকল্পিত ব্যবস্থাপনার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন উদ্যোগ গ্রহণ করেছেন। রোববার নগরীর টাইগার পাসস্থ চসিক কার্যালয়ে আয়োজিত বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন একথা জানান।
আমি ওনার থেকে জানতে চাচ্ছিলাম যে উনি আমাকে কবে কুলগাঁও এই বাস টার্মিনালটা উপহার দিতে পারবেন। আমি যেদিন উদ্বোধন করবো সেদিনই বলবো যে এটা আপনাকে দিলাম, তার আগ পর্যন্ত আমি বলছি না। কারণ আমি চাই যে কিছু একটা হোক, আমি যতদিন ইনশাল্লাহ মেয়র থাকবো কিছু একটা করে দিয়ে তারপর বলবো যে এটা আমি করে দিচ্ছি। তো আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করবো কুলগাঁও বাস টার্মিনাল ব্যাপারে আপনারা সবাই 5-6 জন যে আপনারা আছেন সিনিয়র নেতৃবৃন্দ, ওনার সাথে যোগাযোগ করে ওই স্পটে গিয়ে।
এছাড়াও মেয়র বাকলিয়ায় ছোট পরিসরে একটি মিনি বাস স্ট্যান্ড করার পরিকল্পনার কথাও জানান। এ বিষয়ে নগর পরিকল্পনাবিদ ও প্রকৌশলীদের নিয়ে সমন্বিতভাবে একটি পরিকল্পনা করার নির্দেশ দেন তিনি। মেয়র আশ্বাস দেন, চট্টগ্রামের গণপরিবহন ব্যবস্থাকে আধুনিক ও পরিকল্পিত করার জন্য সব ধরনের উদ্যোগ নেবেন এবং দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন তিনি।
বাকলিয়ার যেটা আমি 60 ঘন্টা যেটা আমি নিছি ডিসির কাছ থেকে, ওইটা কিভাবে সুন্দর করা যায়, কিভাবে বাসগুলো সেখানে করা যায়, আপনারা দরকার হলে সরজমিনে যান সেখানে। এই ছয়জন, যে ছয়জনকে আমি বাকলিয়ার এই ঘটনার ব্যাপারে বলছি, আমি চাই এখানে দ্রুত এটা হোক। 60 ঘন্টা তো কিছু গাড়ি আসবে তো, তাই না?
Mini terminal, mini terminal.
Mini terminal, অসুবিধা কি?
এ সময় আরও উপস্থিত ছিলেন বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের উপদেষ্টা অধ্যাপক কফিল উদ্দিন আহমেদ, উপদেষ্টা আলহাজ কফিল উদ্দিন, আহ্বায়ক মোর্শেদুল আলম কাদেরী, উপদেষ্টা আলহাজ ইকরামুল করিম চৌধুরী, মোহাম্মদ মুসা, অলি আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
গণপরিবহনের মধ্যে সিস্টেমটা দাঁড় করানো এবং এই হারে যদি এটা বাড়তে থাকে।
Desk report, Chattogram news.